হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। গত ব্লগগুলোতে আপনারা দেখেছেন যে আমরা বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত সেন্ট মার্টিনে অবস্থান করছি।
আর সেন্ট মার্টিনের সর্বদক্ষিণে অবস্থিত এই ছেড়াদ্বীপ।
ছেড়াদ্বীপ সেন্ট মার্টিনের সব থেকে আকর্ষণীয় জায়গা। তো ছেড়াদ্বীপ নামে পরিচিত নিঝুম দ্বীপ, প্রবাল দ্বীপ এবং বিচ্ছিন্ন ছেড়াদ্বীপ ভ্রমণ শেষ। ছেড়াদ্বীপ ভ্রমণ শেষে আমরা গুটি গুটি পায়ে মিনি সুন্দরবনের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই জায়গাটুকু ম্যানগ্রোভ বনের গাছ থাকার কারণে বা ম্যানগ্রোভ বনের গাছগুলো আবৃত করে থাকার কারণে এটার নাম হয়েছে মিনি সুন্দরবন। মিনি সুন্দরবনের খুব বেশি ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আমরা এখানে নিজেদের কিছু সুন্দর সুন্দর ছবি তুলেছি। মিনি সুন্দরবন ঘুরে ঘুরে দেখা এবং সুন্দর সুন্দর জায়গা বেছে বেছে নিজেদের কিছু ফটোগ্রাফি করে নিলাম। এই তো মিনি সুন্দরবন দেখা শেষ করে আমরা একটা অটো নিয়ে রিসোর্টের উদ্দেশ্যে যাচ্ছি। এক পাশ কেয়া বন এবং নারকেল গাছে আবৃত, অন্য পাশে সমুদ্র। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। রিসোর্টে ফেরার সময় এই প্রাকৃতিক দৃশ্য ভিডিওতে আবদ্ধ করার চেষ্টা করেছি। যেহেতু আমরা যখন গিয়েছি তখন অনেক ভোর ছিল, তাই খুব ভালোভাবে চারপাশটা দেখতে পারি নাই। তাই আসার সময় কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এখানে কেউ সাইকেল, কেউ বাইক কিংবা কেউ অটো নিয়ে আমাদের মতো ছেড়াদ্বীপ দেখার উদ্দেশ্যে, আর ছেড়াদ্বীপ যদি নাও যায় মিনি সুন্দরবন দেখার উদ্দেশ্যে এখানে এসে থাকে। যেহেতু সেন্ট মার্টিন খুব ছোট্ট একটা জায়গা, তো আপনি চাইলে হেঁটে হেঁটেও আসতে পারবেন। যেতে যেতে আমরা এখানে একটি রিসোর্ট দেখতে পাচ্ছি।
সামনেই সেন্ট মার্টিনে ভীষণ পরিচিত একটি নাম গলাচিপা। এটা একটি রাস্তার নাম। এই তো সবাই হেঁটে হেঁটে অগ্রসর হচ্ছে। এটা আসলে একটা ওয়ান ওয়ের একটা রাস্তা, এক রাস্তা দিয়েই সব গাড়ি, অটো, সাইকেল বা সবাই হেঁটে হেঁটে যাতায়াত করার কারণে এখানে অনেক বেশি জ্যাম বেঁধে গেছে। এজন্য আমরা অটো থেকে নেমে আমি সাথে আরও বেশ কয়েকজন আছে বা আমরা হেঁটে হেঁটে এই জায়গাটুকু পার হচ্ছি। দুই পাশ দিয়ে কেয়া গাছ দিয়ে আবৃত মাঝখানের এই চিকন রাস্তাটি গলাচিপা নামে সুপরিচিত। কিছুটা হাঁটার পর এই তো আবারও অটোতে উঠে পড়লাম। পাশে একটি জমি দেখতে পাচ্ছি, এখানে তারা চাষাবাদ করে, মানে সেন্ট মার্টিনের যারা স্থানীয় আছে তারা এখানে চাষাবাদ করে। সেন্ট মার্টিনে সবথেকে দামি হচ্ছে সবজি, সেটা রান্না করা হোক আর কাঁচাই হোক, আপনি খেতে গেলে সবজির অনেক দাম, কারণ এই সবজি কক্সবাজার থেকে সরবরাহ করা হয়। রাস্তাটা ভীষণ সুন্দর, মাঝখানে রাস্তা, দুই পাশে চাষাবাদের জমি, আবার একটু পরপর আমরা রিসোর্টও দেখতে পাচ্ছি। যে সামনে দেখতে পাচ্ছি এটা একটা রিসোর্ট। আর এই যে একটা মামা ডাব বিক্রি করছে, এগুলো সব পর্যটকদের জন্যই রাস্তাতে অপেক্ষা করছে। আর এখানে তো দেখতে পাচ্ছি পর্যটকরা তরমুজের ক্ষেতেই ঢুকে পড়েছে তরমুজ খাওয়ার জন্য। এখানে সব অর্গানিক সব সবজি বা তরমুজ বা যাই চাষ করুক এগুলো সব অর্গানিক। ওই যে দূরে আমরা সারি সারি নারকেল গাছ দেখতে পাচ্ছি। শুনেছি আগে নাকি এই সেন্ট মার্টিন পুরো দ্বীপটা জুড়েই অনেক বেশি নারকেল গাছ ছিল। এখন আর অত বেশি নারকেল গাছ দেখা যায় না। একটু পর পর সেন্ট মার্টিনের রিসোর্ট, বসতি বাড়ি বা এই সে অনেক কারণেই নারকেল গাছ প্রায় বিলুপ্তির পথে। আর যেগুলো আশেপাশে হয় সেগুলো অনেক সময় ওনারা বপন করে থাকে। সামনে যে নারকেল গাছগুলো দেখতে পাচ্ছি ছোট ছোট, এগুলো হচ্ছে বপন করা নারকেল গাছ। সেন্ট মার্টিনে এত নারকেল গাছ, কিন্তু আশ্চর্যের বিষয় বেশিরভাগ গাছেই নারকেল হয় না।
এটা কাঠ দিয়ে বানানো অনেক সুন্দর একটি রিসোর্ট। এখানে দুই পাশ কেয়া গাছে আবৃত করে রেখেছে রাস্তাটিকে। এটা কিন্তু সেই গলাচিপা থেকে আমাদের রিসোর্ট পর্যন্ত একটা রোড একদম চলতে থাকবে। এখানে এই যে সমুদ্র আবার উকি দিচ্ছে। এই তো দেখতে পাচ্ছি এগুলো রিসোর্ট, এখানেও পর্যটকদের থাকার জন্য ব্যবস্থা করেছে। আর এই যে দেখতে পাচ্ছি খাবারের দোকান, মুদিখানার দোকান, সি ফুড বা সি ফিশের দোকান, তারপরে এই যে আরও রিসোর্ট। এরকম দেখতে দেখতে আমাদের গন্তব্য প্রায় শেষের পথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। See you and thanks for watching.